বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যাওয়া হচ্ছে কুমিল্লা ধর্মপুরে, আমার এলাকা থেকে প্রায় চৌত্রিশ কিলোমিটার দূরে। ওইখানে গ্রি ব্র্যান্ডের একটা এসির F one error code আসে এবং এটা পারফেক্টলি হচ্ছে সার্ভিসিং যেটা সেটা করতে হবে ইনডোর ইউনিট এবং আউটডোর ইউনিট। সার্ভিসিংয়ের ফুল যে সেট আপ সেটা আমরা নিয়ে নেই। জেট পাম্প, এখানে প্রেশার ওয়াশারের মালামাল, এখানেও কিছু যন্ত্রপাতি আছে। ঠিক আছে, দেখা যাক কীভাবে আমরা কাজ করি। পাওয়ার সাপ্লাই দেওয়ার পর এসির ডিসপ্লেতে F ওয়ান যে error code সেটি শো করছে। গ্রি এসির ক্ষেত্রে F one error code আসে যদি ইনডোর ইউনিটের অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার সেন্সর যদি ফল্ট হয় তখন F one error code আসে। এটার হোল যেটা এটা বন্ধ করা হয় নাই। হোল বন্ধ না করার কারণে পিছন দিয়ে হচ্ছে ইঁদুর প্রবেশ করেছিল। ইঁদুর প্রবেশ করে এটার যে অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার সেন্সর সেটা হচ্ছে কেটে দেয়। টেম্পারেচার সেন্সর যেটা এটা একবার হচ্ছে কেটে দেয়। আর এটার ভিতর একটা ইঁদুর ছিল, বিভিন্ন জায়গায় ককশিটগুলো হচ্ছে কেটে দেয়। তো এখানে নতুন সেন্সর যেটা সেটা আমরা সেট করে নিব। আর এটাকে পারফেক্ট হচ্ছে ওয়াচ যেটা সেটা করে ইঁদুরে তো সেন্সরটা কেটে ফেলেছে। নতুন সেন্সর লাগানোর পরে আমরা এসিটা অন করি, এরর যে কোড সেটা চলে যায় এবং এসিটি পারফেক্টলি কুলিং যেটা সেটি হচ্ছে সুন্দরভাবে ফুল ইউনিটটাকে ইনডোর ইউনিট এবং আউটডোর যে ইউনিট সেটা আমরা পারফেক্টলি ক্লিন করে নিব। ক্লিন করার পর কুলিং কয়েলের যে কন্ডিশন দেখতে পাচ্ছেন ফুল চকাচক দেখাচ্ছে। ব্লোয়ের যেটা এটা আমরা সুন্দরভাবে ক্লিন করে নেই। পিছনের যে অংশ সেটা ফুল ক্লিন করে নেই। আউটডোর সাইডে গিয়ে আউটডোর যে ইউনিট সেটা পারফেক্টলি যে ক্লিন সেটা করে নিব। ফাইনালি কেসিং সেট করে এসিটি চালু করে চালু করে এটার কুলিং যে পারফরমেন্স সেটা আমরা টেস্ট করে নেই। ফাইনালি এসিটা সার্ভিসিংয়ের যে কাজ সেটা শেষ। পানির পাইপ যে লাইন হোল যেটা এটা আমরা সুন্দরভাবে বন্ধ করে দিই। পানির যে লাইন এটা সুন্দর করে নিচ পর্যন্ত নিচে নামিয়ে দেই, হোলটা পারফেক্টলি বন্ধ করে দেই। ছোটোখাটো বিষয়ের কারণে এসিটার ইঁদুর হচ্ছে ভিতরে প্রবেশ করে সেন্সর যেটা সেটা কেটে ফেলে, অথবা নতুন সেন্সর আমরা লাগিয়ে দেই। আর পারফেক্টলিভাবে ইনডোর ইউনিট এবং আউটডোর জিনিস সেটা আমরা ক্লিন করে নিই। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।